জীবন কখনোই মসৃণ কোনো পথ নয়। প্রতিটা মানুষকেই কাজ ও স্বপ্ন পূরণের জন্য এক অদৃশ্য সংগ্রামের ভিতর দিয়ে যেতে হয়। ছোট থেকে বড় হওয়ার এই পথে কষ্ট, চ্যালেঞ্জ আর হতাশার মুহূর্ত আমাদের বারবার সামনে এসে দাঁড়ায়। মনে হয় সব কিছু থেমে গেছে, সামনে কোনো আলো নেই। কিন্তু সত্য হলো, কঠিন পথই মানুষকে তৈরি করে। কষ্টের ভিতর দিয়েই আমরা শক্ত হতে শিখি, ব্যর্থতা আমাদের সঠিক পথে হাঁটাতে শেখায়, আর অভিজ্ঞতা আমাদের পরিণত করে। যে মানুষটি ধৈর্য ধরে প্রতিদিন চেষ্টা চালিয়ে যায়, সেই একদিন সেই অন্ধকারের সুড়ঙ্গ পেরিয়ে আলোর দেখা পায়। জীবনের প্রতিটা পরীক্ষায় আমাদের আরও পরিপূর্ণ করে তোলে। তাই হাল ছেড়ে দেওয়া মানে নিজের স্বপ্নকে মাঝপথে কবর দেওয়া। প্রতিটা কঠিন মুহূর্তকে আলিঙ্গন করো, কারণ সেখানেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের শক্তি। কঠিন সময় সাময়িক, কিন্তু সেই সময় থেকে পাওয়া শিক্ষা আজীবন পথ দেখাবে। তাই হাল ছেড়ো না, দেখবে প্রতিটা কষ্টই তোমাকে আরো শক্তিশালী করে তুলেছে। লেখা মেরিনা আক্তার রত্না, আবৃত্তি এম এইচ নিগ্রো। ধন্যবাদ।